মহাসড়কে আওয়ামী লীগের অস্ত্র নিয়ে মহড়া, যানবাহন চলাচল বন্ধ। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় ঢাকা খুলনা মহাসড়ক ও বরিশাল মহাসড়কে একাধিক স্থানে অবরোধ করে রাখা হয়েছে। বৃহস্পতিবার 13 নভেম্বর সৈয়াদি, পাকুড়িয়া ও পুলিয়া এলাকায় ভোর থেকেই আওয়ামী লীগের নেতাকর্মীদের ঢাল, তলোয়ার, সার্কি, রামদা, কাটরা, টোটা সহ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে টায়ার জ্বালিয়ে অবরোধ করে বিক্ষোভ করতে থাকেন। এই সময় তারা বিভিন্ন স্লোগান দেন। এতে ভাঙ্গা ঢাকা এক্সপ্রেসওয়ে ও ফরিদপুর বরিশাল মহাসড়কে সব প্রকার যানবাহন চলাচল বন্ধ রয়েছে। খবর পেয়ে আইন শৃঙ্খলা বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হন। এই বিষয়ে ভাঙ্গা হাইওয়ে থানার ওসি রাকিবুল ইসলাম জানান, ভাঙ্গার তিনটি স্থানে সড়ক অবরোধ করে রেখেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। আমরা সরানোর চেষ্টা করছি, এখনও পর্যন্ত যানবাহন চলাচল বন্ধ রয়েছে।